সংগ্রামী কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা বর্তমান অবস্থান করতেছি উপপরিচালকের কার্যালয় খামারবাড়ি রংপুর। আজকে আমরা আছি রংপুর জেলা প্রযুক্তি ও কৃষি মেলা দুই হাজার চব্বিশে। আজকে আমরা এই মেলার একটি অংশ আপনাদের সামনে তুলে ধরবো।
তুই এখন
সেই অংশটি হচ্ছে পারিবারিক পুষ্টি বাগান। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমাদের জায়গার কোনো এক ইঞ্চি অংশ যেন ফাঁকা না থাকে।
শুরু হইবে এখন শুরু।
সেই সুবাদে আমরা আজকে আপনাদের এই পারিবারিক পুষ্টি বাগান দেখাবো। আমাদের এই পারিবারিক পুষ্টি বাগানে মূলত দেওয়া আছে ঢেঁড়সের গাছ, বেগুনের গাছ, পুঁই শাকের গাছ, আমার পাশে লেখা আছে কলমি শাক। কলমি শাকের পাশেই আবার দেখা যাচ্ছে যে লেবুর গাছ। লেবুর গাছের যে চারদিকে আমরা যে এই পারিবারিক পুষ্টি বাগানের চারদিকে যে আমরা একটা বেড়া দিয়েছি, এই বেড়ার মধ্যে দেওয়া আছে আমাদের করলার গাছ, যাতে আমরা এক জায়গাতেই অনেক কিছু চাষ করতে পারি সবজি। সেই সবজি চাষের মাধ্যমে আমাদের একটি ফ্যামিলির মূলত দিনের যে কিছু অংশ যে খাবার সবজি চাহিদাটা পূরণ করতে পারবো। আবার আমরা আরেকটি বিষয় দেখাচ্ছি আপনাদের, এই যে পাশেই আমাদের হচ্ছে বস্তায় বেগুনের চাষ, আবার বড়ি চাষ, আবার ওইদিকে আছে আমাদের আতার চাষ। মূলত এই প্লটটা আপনাদের দেখার জন্যই করা, যাতে এই প্লটটা থেকে আপনারা কিছু শিখতে পারেন, আপনারা পরবর্তীতে এই প্লট আকারে কিছু করতে পারেন। এইভাবেই আপনাদের দেখার জন্য আমরা আজকে এই পারিবারিক পুষ্টি বাগান নিয়ে আলোচনা করতেছি।